আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের সাজেশনস ভিত্তিক ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে 43 নম্বর ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের 2005 থেকে 2008 সালের প্রশ্ন সমাধান করব। তোমরা আমার কাছ থেকে যারা এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করেছো, বইটি তোমরা পেজ নম্বর 67 বের করে ক্লাসটি ভালো করে বুঝে করো। আর যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা এই সাজেশনসটি সংগ্রহ করে মিলিয়ে মিলিয়ে ক্লাসগুলো করলে তুমি নিশ্চিত কমন পাবে। সো এই একটি সাজেশনস তোমার জন্য যথেষ্ট, আর কোনো বই বা সাজেশনস না হলেও হবে। তো এর জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা তোমার হচ্ছে বই নেওয়ার জন্য বা সাজেশনস নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। তোমরা কল না দিয়ে বরং হোয়াটসঅ্যাপে SMS করলে আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
Answer to the question নং 2005 সালের প্রশ্নটি সমাধান করছি প্রথমে। আচ্ছা, প্রথমে বলেছে থমাস স্টার্নস এলিয়ট, একজন কবির নাম। দেখো থমাস স্টার্নস এলিয়ট একজন কবির নাম। যেহেতু কবির নাম সেহেতু তোমার তিনোটাই বড় হাতের হবে, অর্থাৎ টি তোমার ক্যাপিটাল হবে, এস ক্যাপিটাল হবে এবং ই ক্যাপিটাল হবে। তাই যদি হয় তো আমরা প্রথমে কবির নামটা লিখবো। কবির নামটা থমাস স্টার্নস এলিয়ট, সংক্ষেপে বলে টিএস এলিয়ট। তো Thomas Stearns Eliot was born, তিনি জন্মেছিলেন অন সেপ্টেম্বর আচ্ছা 26। আচ্ছা, এখানে দেখো তারিখ রয়েছে, তো ডেট হচ্ছে 26 সেপ্টেম্বর আর হচ্ছে তোমার 1818। তো বিষয়টা হচ্ছে তোমার তারিখ এবং বছরের মাঝখানে কিন্তু কমা দিতে হয়। সো এখানে তোমাকে সেপ্টেম্বরের 26 সেপ্টেম্বর কমা 1818 গেল, 1888 ইন। আচ্ছা, বাক্যটি শেষ হয় নাই, সে কোথায় জন্মগ্রহণ করেছিল? ইন, আচ্ছা ইন তোমার সেন্টের ডট দিবা, কারণ সেন্ট সংক্ষিপ্ত করে বোঝায়। লুইসের এর বড় তোমার এল বড় হাতের লুইস মিশৌরি, আচ্ছা মিশৌরি, আচ্ছা ফুল স্টপ, বাক্যটি শেষ হলো। এবার নতুন বাক্য যেহেতু শুরু হবে এ বড় হাতের। After studying at Harvard and Sorbonne, Sorbonne বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে, হ্যাঁ, দেখো আমি একটা নিয়ম পড়িয়েছিলাম তোমাদেরকে কমা বা ভরের, এটা তো হিটা হচ্ছে তোমার সাবজেক্ট, রাইট? তো সাবজেক্ট যদি তোমার বাক্যের সাবজেক্টের আগে তোমার যা বসবে না কেন, এই দেখো সাবজেক্ট রেখে তোমার এই যে after studying at Harvard and Sorbonne, subject রেখে যা বসাইছো এগুলো এটাকে বলা হয় অ্যাডভার্ব। সো সাবজেক্ট এবং অ্যাডভার্বটা আলাদা করার জন্য অবশ্যই এটা কমা দিতে হবে। সো এখানে তোমার দেখো হি, তার জন্য অবশ্যই এখানে কমা দিতে হবে। সাবজেক্ট রেখে তুমি লিখেছো after studying Harvard and Sorbonne, তাহলে এটা অ্যাডভার্ব ছিল, তো হিটাকে লিখেছো তার জন্য কমা দিতে হবে। হি ইমিগ্রেটেড, সে গিয়েছিল টু ইংল্যান্ড, ইংল্যান্ডে গিয়েছিল ইন 1914। উনি আমেরিকান কবি, উনি গিয়েছিলেন ইংল্যান্ডের পরে। আচ্ছা, শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং পরীক্ষা পারবা। তো এই কি, তারপরে 2016 সালের একটি পরীক্ষা আমরা আলোচনা করবো। 16 সালের এই প্রশ্নটি বাতিল হয়ে গিয়েছিল, তারপরে যেহেতু আমাদের পরীক্ষায় এসেছিল তো সেক্ষেত্রে আমাদের একটু দেখা উচিত। তো প্রথমে লিখবে হচ্ছে answer to the question now two, তারপরে আমরা আন্ডারলাইন করে দিব। আচ্ছা, তো প্রথমে বলেছে ওভার হিয়ারিং their whispers. দেখো এটা হচ্ছে তোমার তাদের কানাকানি শুনে, এটা কিন্তু অ্যাডভার্ব, সো আমাকে লিখতে হবে ওভার হিয়ারিং their whispers, তাদের কানাকানি শুনে, হুইসপার্স কমা, যেহেতু সাবজেক্ট হচ্ছে the Khalif, the খলিফ মানে খলিফা, তো এখানে যেহেতু তোমার খলিফ হচ্ছে একটা প্রপার নাউনের মতো, তো খলিফ খলিফ, তাহলে the Khalif verb হচ্ছে সেইড টু the ডারভিশেস, দরবেশদের বললেন, ডারভিশদেরকে বললেন, কি বললেন যে কমা, ডারভিশদের বললেন যে কমা ইনভার্টেড কমা, যেহেতু আমরা জানি ন্যারেশন, এটাকে অবশ্যই কি করতে হবে, ইনভার্টেড কমার ভিতরে লিখতে হবে যে are you not of this house then, তোমরা কি তাহলে এই ঘরের মানুষ নয়, প্রশ্নবোধক চিহ্ন। তখন ওই ডারভিশদের উত্তর, সে ডারভিশদের উত্তর ছিল না, আমরা এই ঘরের লোক নয়। তাহলে তোমাকে ইনভার্ট কমা দিয়ে তারাও শুরু করবেন নো, ইনভার্ট কমা শেষ, নিচে একটা ছোট্ট কমা, না, দে রিপ্লাই, তারা উত্তর দিল। তারা বলতে কারা উত্তর দিল, ডারভিশরা উত্তর দিল, দে রিপ্লাই, শেষ। আচ্ছা, তারপর বলছে ডারভিশদের আরো কথা শেষ হয় নাই, we have never been in this place, আমরা কখনোই এই স্থানে আসি নাই, বিফোর, আগে আমরা কখনোই এই স্থানে আসি নাই, ইনভার্টেড কমা শেষ। এরপর তোমার 2016 সালের যে অ্যাবান্ডন, মানে তোমার প্রশ্ন আউট হয়েছিল তার জন্য বাতিল হয়ে গেছিল, তারপরের পরীক্ষায় কি প্রশ্ন হয়েছিল সেটা একটু আমরা দেখি।
আচ্ছা, তো 2016 সালের প্রথমটা হয়ে গেছে। এবার 2016 সালের দ্বিতীয় প্রশ্ন, প্রথমে আমরা লিখে দেবো অ্যান্সারটা the question নাও। এটা যেহেতু 3 নম্বর, আমি 3 লিখছি। আচ্ছা, তাহলে শুরু করি আমরা। অ্যাজ সাচ, এটা অনেকভাবে অ্যান্সার হয় এটার, তা ভাই যেভাবে সব থেকে বেশি পঠিত সেভাবে লিখি যে অ্যাজ সাচ কমা দা, যেহেতু এটা অ্যাডভার্ব মানে সাবজেক্টের আগে, তার জন্য as such the language, language is তোমার কি subject, language used in this items will not be the same, full stop. Readers পাঠকেরাও কমা, যেহেতু মাঝখানে টু রয়েছে তাহলে টুর দুই পাশে দুটো কমা দিবা, কারণ দেখা যায় যখন অ্যাডভার্ব মানে কিছু কিছু অ্যাডভার্ব রয়েছে যারা তোমার কি বলে যে সাবজেক্টের পরে যখন বসবে তখন তাদের দুই পাশে দুটো কমা দিতে হয়। যেমন ধরো হাউএভার, দেয়ারফোর, টু, এই জাতীয় ব্যাপারটি ভালো হয়। তাহলে readers too do not expect to see a similar language, পাঠকরাও একই রকমের ভাষা দেখতে পছন্দ করেন না। ইউজড ইন রিপোর্টিং, যেটা ব্যবহার করা হচ্ছে রিপোর্টিং এ মেডিকেল ডিসকভারি, এটা তোমার কি বলে চিকিৎসার আবিষ্কার সম্পর্কে যে রিপোর্টটা করা আছে সেই রিপোর্টটার ল্যাঙ্গুয়েজ যেন না হয়। অ্যান্ড অ্যানাদার রিপোর্ট, অন্য যে কোনো রিপোর্ট অন the country, তাহলে হবে হচ্ছে তোমার country's, apostrophe s, country's increasing crime situation. তেমনি পাঠকরাও চলমান ক্রাইম সিচুয়েশন সম্পর্কে যে ভাষা হবে সে ভাষাটাকে একই রকম প্রত্যাশা করেন না। আচ্ছা, এরপরে 2007 সালের যে অনার্স পরীক্ষা হয়েছিল তার প্রশ্নটি আমরা একটু ব্যাখ্যা করবো। এটা হচ্ছে একটা ন্যারেশন, সো আসুন ন্যারেশন সমাধান করি। প্রথমে বলেছে কি যে তোমার Fahim said to me, Fahim আমাকে বলল, have you finished reading the book, তুমি কি পড়াটি শেষ করেছো? তাহলে এটা হচ্ছে I gave you yesterday, তোমাকে যে বইটা আমি দিয়েছিলাম, তাহলে এই পর্যন্ত হচ্ছে ফাহিমের কথা গেল। তারপরে কথা ইয়েস, হ্যাঁ, I have finished reading the book, আমি বইটি পড়া শেষ করেছি। এটা কার কথা? এটা হচ্ছে তোমার কার কথা? এটা গেল তোমার আমার কথা। What an interesting book it is, আহ কি বই রে, এটা হচ্ছে আমার কথা, আমি বিস্ময় প্রকাশ করেছি, আহারে কি বই রে, এটা কি সুন্দর একটা বই, এটা হচ্ছে আমার কথা, I said, আমি বললাম। এরপর আবার ফাহিমের কথা হচ্ছে will you return the book to me today, তুই কি আমাকে বইটি আজকে ফেরত দিবি? এটা হচ্ছে ফাহিমের কথা। তাহলে আমরা আসলে এক একজনের কথাকে আটকাই কিভাবে, যে Fahim said to me, Fahim আমাকে বলল, comma inverted comma, have you finished reading the book, তুই কি সেই বইটি পড়া শেষ করেছিস? I gave you, I সবসময় বড় হাতের, যখন আই শব্দের অর্থ যখন আমি, সবসময় আই বড় হাতের, তাহলে I gave you yesterday? তোকে যে বইটি কালকে দিয়েছিলাম সেটাকে তুই পড়া শেষ করেছিস? ইনভার্টেড কমা শেষ। তখন আমি উত্তর দিব ইয়েস, হ্যাঁ শেষ করেছি। আচ্ছা, have finished, শেষ করে ফেলেছি। আচ্ছা, রিডিং the book মানে বইটি পড়া শেষ করে ফেলেছি। এখানে একটা আই রয়ে গেছে না, আই. আচ্ছা, ইয়েস I have finished, আমি শেষ করে ফেলেছি, রিডিং the book, বইটি পড়া শেষ করে ফেলেছি, ফুল স্টপ, ইনভার্টেড কমা শেষ। আচ্ছা সরি, ও বলছে I replied, তাহলে কমা বসবে নিচে, I replied, আমি উত্তর দিলাম, শেষ, ফুল স্টপ। এরপর আসো, what an interesting book it is, আহ কি বই রে। I said, আমি বললাম, শেষ। এরপরে কি বলবে? সে বলবে, ফাহিম বলবে যে will you return the book, তুই কি বইটা ফেরত দিবি, টু মি, আমাকে, টুডে, আজকে, প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। He asked. একটু দেখে শুনে করবে, পাংচুয়েশনে যাতে আমরা 5-এ 5 পাই সেইভাবে একটু আস্তে ধীরে সুস্থে লিখবে, আশা করি তোমরা পারবা। আচ্ছা, এরপরের প্রশ্নটি কি আছে আমরা একটু দেখি। দেখো এখানে কি বলছে, 8 সালের প্রশ্ন। We live, আচ্ছা we live in Bangladesh, আমরা বাংলাদেশে বাস করি, যে বাংলাদেশ যেহেতু প্রপার নাউন বড় হাতের, we live in Bangladesh, full stop. Almost all of us, subject, verb speak, কথা বলে, ইন বাংলা, প্রায় সকলেই বাংলায় কথা বলে, full stop. Most of the people, অধিকাংশ মানুষ, অফ the country, দেশের অধিকাংশ মানুষ, আর মুসলিমস, যেহেতু জাতির নাম বড় হাতের মুসলিমস, আচ্ছা ফুল স্টপ। বিসাইডস, তাছাড়া, হিন্দুস, যেহেতু জাতির নাম বড় হাতের হিন্দুস, কমা বুদ্ধিস্ট, বৌদ্ধ ধর্মাবলম্বীরা, and Christians also live here, তারাও এখানে বাস করে, full stop. About 80% people live in the villages.
প্রায় 80% মানুষ গ্রামে বাস করে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।